Good evening everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো অনেক দিন বাদে কিন্তু তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো ভিডিওটা কিন্তু বেশ কয়েক মাস আগের ভিডিও। তো বেশ কিছুদিন আগে ছিল আমার মাসি শাশুড়ির বাড়িতে আর কি কার্তিক পুজো। তো সেই উপলক্ষেই কিন্তু গেছিলাম আমরা সবাই মিলে। আর তার পরদিন কিন্তু ছিল পুজো, আমরা আগের দিন চলে গেছিলাম। তো সকাল সকাল দেখো এখানে চা টিফিন খেয়ে এখানে বাচ্চাদের নিয়ে কিন্তু চলে এলাম ছাদে। তো এখানে ওরা একটু ঘোরাঘুরি করছিল। তো ছাদে এখানে প্যান্ডেল করা হয়েছিল আর কি, রাতের আর কি এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
কোথায়?
আর পুজোটা কিন্তু ঘরেই হবে নিচে। তো ঠাকুর তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো এখানে কিন্তু দুই ভাই কিন্তু ফাঁকা জায়গা পেয়ে কিন্তু বেশ ভালোই খেলা করছিল।
মুখে দিস না।
আর এদিকে কুট্টি সোনা ঘুম থেকে উঠে তখন মুখটা গোমড়া করে বসেছিল আমার কোলে। আর এদিকে কিন্তু ঠাকুরের ওখানটা সবাই মিলে সাজাচ্ছিল। আর আমার তো কুট্টিকে ছাড়া কোনো উপায় নেই, কুট্টি আমাকে ছাড়ছিল না, আমি কোনো কাজও করতে পারছিলাম না। তো যাই হোক, এদেরকে নিয়েই আমার সব জায়গায় চলতে থাকে। আর এখানে কিন্তু সবাই মিলে মামি মানি সবাই মিলে কিন্তু এখানে ঠাকুরের সব জোগাড় যন্ত্র করছিল পুজোর।
কি হয়েছে? কি হয়েছে কি? হ্যাঁ,
আর আমি আমার ছানাদের নিয়েই কিন্তু ব্যস্ত। তো ওরা একবার সিঁড়ি দিয়ে উঠছে নামছে, তো যাই হোক। আর এখানে কিন্তু চলে এসেছিলো মানি এখানে দাঁড় ঘরটা লাগানোর জন্য। তো সেখানে আমিও টুক করে চলে এলাম তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব বলে।
জল একটুখানি জল দেবে না? এই লাগবে।
তো ওদিকে কিন্তু পুজোর জোগাড় যন্ত্র প্রায় হয়ে এসছে, আর এদিকে কিন্তু দুপুরের খাবার দাবার চলে এসছে। আর দুপুরে ছিল কিন্তু এখানে খিচুড়ি আর বেগুন ভাজা, আর তার সাথে ছিল পাঁপড়। তো দুপুরে আজকে খাওয়া দাওয়ার মেনু এটাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা কিন্তু পুজোর সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, আর এদিকে লোকজন আসতেও শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু সুন্দর করে সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছিল, আর আমরা সবাই মিলে কিন্তু সাজুগুজু করে এখানে বসেও পড়েছি। এই যে এখানে সাজুগুজু কিন্তু চলছে, আর এদিকে বিহান কিন্তু বেশ খুশি, আর এদের পছন্দ মতো টিভিতে তো সবসময় চলতেই থাকে এইগুলো। আর আমি আসার সময় কিন্তু কুটির জন্য ওই চেয়ারটাও নিয়ে এসেছিলাম বসানোর জন্য, না হলে আর একটুও বসতে পারছিলাম না। তো যাই হোক, ওকে চেয়ারে বসিয়ে কিন্তু একটু আমি এদিকটা এসে দাঁড়ালাম।
ধূপকাঠি শেষ হয়ে গেছে ধরা। এই যে ধূপকাঠিটা এখানে, তারপরে ধূপকাঠি, তারপরে ধূপকাঠিটা। হ্যাঁ, ওই যে দিচ্ছে। বাবু এখান থেকে ধরায় না, আলাদা দেশলাই দিয়ে ধরাবে।
বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম কার্তিক মাসে সংক্রান্তি তিথৌ কৃষ্ণ পক্ষে নম আজ কার্তিক দেবাদিহিতম ওম নম অত্ত বিষ্ণুদ অহং কার্তিক মাসে কৃষ্ণ পক্ষে বল ত্রয়োদশং তিথৌ বল কৃষ্ণ পক্ষে অমাবস্যা তিথৌ।
দাঁড়িয়ে।
এদিকে দেখো পুজো কিন্তু ভালোভাবেই সম্পন্ন হয়েছে। তো এরপর এখানে কিন্তু প্রসাদ খাওয়ার পালা। তো এখানে প্রসাদও পেয়ে গেছি। এরপর কিন্তু বাচ্চারা খুবই বিরক্ত করছিল, আর আমি একটু তাড়াতাড়ি বসে পড়েছিলাম বিয়ানকে নিয়ে খাওয়া দাওয়া করতে। তো তোমাদের সাথে কিন্তু পুরোটা শেয়ার করতে পারিনি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।